আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করব বেলে মাছ দিয়ে আলু দিয়ে ভুনা ভুনা। প্রথমে আমি কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব ১ চা চামচ লবণ। এবার আমি কিছু বেলে মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছগুলো খুবই নরম, ভেঙে যায় রান্না করলে। প্রথমে আমি দিয়ে দিলাম শুকনো মরিচ, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা এবং রসুন একসাথে বেটে, তারপর ২ চা চামচ দিয়ে দেব। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ধুয়ে রাখা বেলে মাছগুলো দিয়ে দেব মশলাগুলোর মাঝে। মাছগুলো খুবই নরম হয়, আস্তে আস্তে নাড়া দিতে হবে। আস্তে আস্তে নাড়ালেও এগুলো ভেঙে যায়, কিন্তু এই মাছগুলোর স্বাদ অনেক বেশি। তারপর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলোকে কষিয়ে নেব ভালো করে। কিছুক্ষণ পর কষানো হয়ে গেলে ঢাকনাটা সরিয়ে পানিটা শুকিয়ে নেব। তারপর দিয়ে দেব এখানে কিছু স্লাইস করে রাখা আলু। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছ ভেঙে যাবে। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব ১০ মিনিটের জন্য। মিডিয়াম আঁচে রান্না করে নেব ১০ মিনিট। ১০ মিনিট পর এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব ২ চা চামচ। ভাজা জিরার গুঁড়া দিলে গন্ধটা দারুণ হয়।
তারপর আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এইভাবে আরও 4 থেকে 5 মিনিট রান্না করব মিডিয়াম আঁচে। তারপর পানিটা শুকিয়ে গেলে উঠিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে বেলে মাছ রান্না। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এগুলো হচ্ছে বিলের মাছ।